يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. আওয়াজ করে বলুন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা গোটা মানব জাতিদেরকে ডেকে বলেন, উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হে বনি আদম, হে আদম সন্তান, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। এই পৃথিবীর মধ্যে যত পবিত্র জিনিস আছে, বৈধ বিষয় আছে, ওইগুলা তোমরা ধরো, ওইগুলা ভক্ষণ করো, ওইগুলা ব্যবহার করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের আনুগত্য করবা না, শয়তানকে অনুসরণ করবা না, শয়তানের পথটা চলবা না, শয়তানের পথটাকে মেনে নিবা না।